হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো এই ভিডিওতে আমি আপনাদের সাথে কিছু জিনিস শেয়ার করতে যাচ্ছি, যে জিনিসগুলো জানা আপনাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি মনে করছি একজন ব্যক্তি যদি চ্যামেটের এজেন্সি নিয়ে ইনকাম করতে চায়, এই সময়ে এসে চ্যামেটের এজেন্সি নিয়ে ইনকাম করাটা তার জন্য রাইট এবং বেস্ট একটা ওয়ে হবে। অনলাইন জগতে অনেক ফেক এবং স্ক্যামের মাঝে চ্যামেট অ্যাপ্লিকেশন অতি উৎসাহের সাথে তাদের এজেন্ট এবং হোস্টদেরকে অধিক পরিমাণে ইনকাম দিয়ে আসছে। তো আমি মনে করি আপনারা যারা এখন পর্যন্ত ঘরে বসে আছেন, চ্যামেটের এজেন্সি নিয়ে কাজ শুরু করতে চাচ্ছেন কিংবা চ্যামেট এজেন্সি নিয়ে কাজ শুরু করেননি, তারা এখনও বসে না থেকে আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে নিয়ে আমাকে WhatsApp এ নক করুন। আপনাদের সকল প্রকার গাইড এবং সাপোর্ট আমি প্রদান করব। তো এই ভিডিওতে আমরা জানবো যে কিভাবে একজন এজেন্ট চ্যামেটের এজেন্সি নেওয়ার পরে কি কি কাজগুলো করা জরুরি। আপনি জাস্ট এখানে যদি পনেরো থেকে বিশটা সাব এজেন্ট এবং পঁয়ত্রিশ থেকে চল্লিশটা কিংবা পঞ্চাশটা যদি হোস্ট আপনি অ্যাক্টিভ করতে পারেন, তো ভাই আপনার পুরো লাইফ চেঞ্জ হয়ে যাবে। আপনারা একজন এজেন্ট হয়ে এখানে ইনকাম করতে চান, আপনারা প্রতি মাসে সর্বনিম্ন এখান থেকে আপনাদের যদি পনেরো থেকে বিশটা পঁচিশটা সাব এজেন্ট এবং তিরিশ থেকে পঁয়ত্রিশটা বা চল্লিশটা বা পঞ্চাশটা যদি হোস্ট থাকে, আপনি এখান থেকে কি বলবো ভাই দেড় থেকে দুই লাখের উপরে ইনকাম করা সম্ভব করতে পারবেন, উপরে ইনকাম করতে পারবেন। আমার মনে হচ্ছে যে অধিক পরিমাণে ইনকাম করার জন্য এর থেকে ভালো ওয়ে আর হতে পারে না। আর এখানে এজেন্সি নিয়ে ইনকাম করতে গেলে আপনাকে কিছু জিনিস মাথায় রাখতে হবে। মোস্ট ইম্পর্টেন্ট থিঙ্ক হচ্ছে যে আপনি এখান থেকে যখন ইনকাম শুরু করবেন, মানে আপনি এখান থেকে ইনকাম শুরু করবেন এরকম একটা মেন্টালিটি নিয়ে আপনাকে এখানে আসতে হবে। এবং আপনি ইনকাম শুরু করার পরে সেই ইনকামটাকে আপনি পাঁচ পার্সেন্ট থেকে স্টার্ট দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, আঠারো পার্সেন্ট, বিশ পার্সেন্ট, এভাবে তিরিশ পার্সেন্ট পর্যন্ত, তিরিশ পার্সেন্ট যদি নাও পারেন পনেরো থেকে পনেরো থেকে চব্বিশ পার্সেন্ট পর্যন্ত আপনার ইনকাম রেশিও নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা অথবা আপনাকে সেই মেন্টালিটি সেট আপ করে এখানে কাজ খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। কারণ আপনি যদি পাঁচ পার্সেন্ট কিংবা দশ পার্সেন্টে থাকেন, আপনি এখান থেকে মোটামুটি একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন, কিন্তু ওইটা তো সাময়িক সময়ের জন্য সার্ভাইভ করবেন, তাই না? কিন্তু আপনাকে যদি লং টাইম সার্ভাইভ করতে হয়, আপনি যদি অধিক পরিমাণে সার্ভাইভ করতে চান, আপনি যদি মনে করেন যে এখান থেকে আপনি একটা ভালো কিছু করবেন, আপনার লাইফে একটা গোল সেট করবেন, আপনি এখান থেকে অধিক পরিমাণে ইনকাম করে ভবিষ্যতে ভালো কিছু করার চিন্তা ভাবনা বা চেষ্টা করবেন, তাহলে আপনার লক্ষ্য থাকতে হবে মিনিমাম বিশ থেকে চব্বিশ পার্সেন্ট, ঠিক আছে? আপনি যদি একজন ভালো মানের এজেন্ট হইতে পারেন, বিশ থেকে বাইশ পার্সেন্ট চব্বিশ পার্সেন্ট আপনার যদি ইনকাম রেশিও রানিং থাকে, তাহলে আপনি মান্থলি যে টাকাটা ইনকাম করবেন, আসলে আমি আপনাদেরকে অঙ্কে বলতে চাচ্ছি না, আপনাদেরকে তাও একটা আইডিয়া দিয়ে রাখি। আপনি যদি বিশ থেকে পঁচিশ বিশ থেকে চব্বিশ পার্সেন্ট রানিং রাখতে পারেন, আপনি ইজিলি প্রত্যেক মাসে বারো চোদ্দো পনেরো এল, বুঝছেন, এল লাখ এর উপরে ইনকাম করতে পারবেন। এটা কিন্তু পসিবল ভাই, চ্যামেট অ্যাপসের দ্বারাই পসিবল। তো এই অ্যাপসে এত পরিমাণ ইনকাম দেয় যে আমার আসলে মানে ওভাবে আমি বলে বুঝাইতে পারবো না যে এখান থেকে কি লেভেলের ইনকাম করতে পারবেন আপনি। আমি আপনাদেরকে মানে একটা কথাই বলছি যে এখানে কাজ করেন, লেগে থাকেন, ঠিক আছে, এখান থেকে ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন। আরেকটা কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, এখানে কিছু কিছু পাবলিক আসে যারা চিন্তা করে যে আমি আজকেই এখানে হিরো হয়ে যাব, আজকে থেকেই আমার ইনকাম শুরু হবে, অথবা আজকেই আমি এখানে অ্যাকাউন্ট করছি, অ্যাকাউন্ট করে আমি ফাটায় ফেলবো। আসলে এই পাবলিকদের জন্য আসলে চ্যামেট অ্যাপ্লিকেশন না, কারণ এখানে যারা আসবে, এখান থেকে যারা ইনকাম করতে চাইবে, তাদেরকে অবশ্যই একটা লং ডিস্টেন্স গোল নিয়ে এখানে আসতে হবে, ঠিক আছে? একটা লং ডিস্টেন্স মেন্টালিটি নিয়ে এখানে আসতে হবে। কারণ আপনি যদি মনে করেন যে এখানে আজকে অ্যাকাউন্ট করলাম, কালকের থেকে ইনকাম শুরু করব, আসলে এখানে একেবারেই ইম্পসিবল। আপনি যদি এখান থেকে ইনকাম শুরু করতে চান, তারপরও আপনাকে এখানে কয়েকটা হোস্ট, কয়েকটা সাব এজেন্ট অ্যাড করতে হবে, তারপরে তাদেরকে কাজ বুঝাইতে হবে, কাজ আপনার নিজেকে কাজ বুঝতে হবে, নিজেকে কাজ শিখতে হবে। তারপর যে হোস্টগুলোকে অ্যাড করবেন, যে সাব এজেন্টগুলোকে অ্যাড করবেন, সেই সাব হোস্টগুলোকে, সাব এজেন্টগুলোকে কাজ বুঝাইতে হবে, তাদের কাছ থেকে কাজ তুলে নিতে হবে। এইরকম করতে দেখা যায় যে দু চার দিন, সাত দিন, এক সপ্তাহ অটোমেটিক চলে যায়। তারপর থেকে একটা প্রাথমিক ইনকাম শুরু হয়, কিন্তু ওইভাবে ইনকাম শুরু হয় না। আপনি যখন এইখানে আসবেন, আপনাকে একটা চিন্তা রাখতে হবে যে আমি সর্বপ্রথমে তিন মাস এখানে অধিক পরিশ্রম করব। তারপরে তিন মাস আমি একটু পরিশ্রমটা কমাই দিলেও দিতে পারি, এবং আমার যখন এখানে ইনকাম রেশিওটা পনেরো থেকে আঠারো পার্সেন্ট কিংবা বিশ পার্সেন্টে চলে যাবে, তখন আমি একটু পরিশ্রম কমাই দিলেও আমার কোনো সমস্যা হবে না। কিন্তু আমি যদি এখানে ইনকাম করার চেষ্টা করি, তাহলে এখানে অবশ্যই আমাকে অধিক পরিমাণে কিছু মানে লং ডিস্টেন্স একটা চিন্তা ভাবনা, একটা মেন্টালিটি, একটা গোল নিয়ে আমাদেরকে এখানে আসতে হবে। এখন একটা জিনিস চিন্তা করে দেখেন, এখানে যারা হোস্ট আছে তারা কিন্তু এমনও হোস্ট আছে যে চার ঘন্টা পাঁচ ঘন্টা লাইভ করার পরেও দেখা যাচ্ছে যে দশ ডলার পূর্ণ হয় না। কেন? কারণ তারা এখানে মানে সঠিকভাবে কাজ করছে না। আপনাকে এখানে সঠিকভাবে কাজ করতে হবে, আপনাকে এখানে কাজ বুঝতে হবে, জানতে হবে, সঠিকভাবে কাজ করার দীর্ঘমেয়াদী চিন্তা ভাবনা নিয়ে আপনাদেরকে এখানে কাজ শুরু করার একটা মেন্টালিটি থাকতে হবে। দেখেন, একটা শিশুও কিন্তু মায়ের গর্ভ থেকে পড়ে একদিনে হাঁটে না। একটা শিশু হাঁটা শেখার আগে প্রথমে বসতে শিখতে হয়, তারপর হামাগুড়ি দিতে শিখতে হয়, তারপরে না গিয়ে একটা শিশু হাঁটতে শেখে। আপনি চিন্তা করে দেখেন, আপনি যদি এইখান থেকে মানে ভালো পরিমাণে অধিক পরিমাণে ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনার ইনকামটাকে মানে আপনার এজেন্সিটাকে গ্রো করতে হবে। আপনার এজেন্সিটাকে গ্রো করতে গেলে আপনার এখানে ভালো পরিমাণে সাব এজেন্ট দরকার, অধিক পরিমাণে হোস্ট দরকার, অধিক পরিমাণে সাব এজেন্ট দরকার। এবং এই শুধু হোস্ট এবং সাব এজেন্ট থাকলেই হবে না, তাদেরকে অ্যাক্টিভ রাখতে হবে। এইটাও কিন্তু আপনার করা দরকার। আপনি এখানে হোস্ট অ্যাক্টিভ করবেন, সাব এজেন্ট অ্যাক্টিভ করবেন। মিনিমাম এখানে চল্লিশ থেকে পঞ্চাশটা হোস্ট এবং বিশ থেকে পঁচিশটা কিংবা তিরিশটা সাব এজেন্ট অ্যাক্টিভ করার চেষ্টা করেন, চিন্তা করেন, এইখান থেকে আপনি ভালো কিছু করতে পারবেন। এখান থেকে আপনাকে ভালো কিছু রিটার্ন দিবে ইনশাআল্লাহ। আমি মনে করি এর থেকে এত সহজে Chamet অ্যাপ্লিকেশনের থেকে আর কেউ নাই যে বাংলার জমিনে এত বেশি পরিমাণে ইনকাম দেয়। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করবেন, যাতে আমার দেওয়া প্রতিটি ভিডিও আপনি দেখে উপকৃত হতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো এপিসোডে। আল্লাহ হাফেজ।